আসসালামু আলাইকুম গাইস, তো চলে আসলাম আর একটি নতুন ইন্টারেস্টিং স্পোর্টস নিউজ নিয়ে। গাইস, আজ চব্বিশে May Realme present Return of King এর গ্র্যান্ড ফাইনাল কিন্তু আজকে, এবং এই টুর্নামেন্টটিতে কারা কারা পার্টিসিপেট করতেছে সেটার কিন্তু টিম লিস্ট আমার হাতে চলে আসছে। তো সেখান থেকেই জানাবো আজকে কারা কারা এই টুর্নামেন্টের ফাইনালে খেলতেছে। চলুন দেখে নেওয়া যাক। প্রথমে যদি আমি আপনাদেরকে দেখাই যে এই টুর্নামেন্টটির গ্র্যান্ড ফাইনালে আপনারা যাদেরকে দেখতে পারবেন, সেখানে আপনি প্রথমেই যাকে দেখতে পারবেন টিম সিনিস্টার, তারপরে দেখতে পারবেন team Badref, team Mamba, team steel shot, team R Jacks, team ইভিলাই এবং টিম রিড, টিম টিয়ার। সো এই আটটা টিম তারা ওজি প্লেয়ার টিম, আপনারা হয়তো বা জানেন, তাদেরকে কিন্তু এই গ্র্যান্ড ফাইনালে ইনভাইট করা হয়েছে। অন্যদিকে আপনি যদি দেখেন এখানে দেখতে পারবেন C M A P sports, Inimical Monk, C B I sports, fit warrior, S T nine, P X এবং টিএসবি অফিসিয়াল, এবং লাস্টে দেখতে পাচ্ছেন নাইনটি ফিফটি টু। এই টোটাল এই ষোলোটা টিম তারা কিন্তু এই গ্র্যান্ড ফাইনাল খেলবে, যেখান থেকে হয়তো বা আপনারা জানেন যে টুর্নামেন্টের প্রাইস পুল সম্পর্কে হয়তো বা অনেকেই অবগত আছেন। এই টুর্নামেন্টের প্রাইস পুল কিন্তু তিন লক্ষ টাকা। এই টুর্নামেন্টে দেখার জন্য কিন্তু অবশ্যই চোখ রাখতে হবে সন্ধ্যা সাতটায়, কারণ সন্ধ্যা সাতটায় থেকে কিন্তু শুরু হতে যাচ্ছে এই টুর্নামেন্টটি। অন্যদিকে এনবিএল থেকে একটা নোটিশ দেওয়া হয়েছে, যেটা এখন আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। সেখানে তারা বলতেছে যে তারা কিন্তু বিডি টিমদের জন্য এই টুর্নামেন্টটার রেজিস্ট্রেশন উন্মুক্ত করে রাখছে এখনও। তো এনি টিম কিন্তু এখানে জয়েন করতে পারবে বা রেজিস্ট্রেশন করে খেলতে পারবে এই টুর্নামেন্ট। সো আপনারা হয়তো বা অনেকেই জানেন যে এখন কিন্তু আপাতত আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি যে বিভিন্ন অর্গানাইজেশনের সাথে আসলে দ্বিধাদ্বন্দ্ব চলতেছে। সো হয়তোবা এটা খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে এবং সবগুলো টিম বা সবগুলো অর্গানাইজেশন এক হয়ে কিন্তু আবারও নতুন করে পথ চলা শুরু করবে। আর এর পাশাপাশি আমার কাছে যতটুকু লাস্ট আপডেট আমরা জানতে পারতেছি যে এনবিএলের টুর্নামেন্টে হয়তো বা আইএনএম, তারপরে সিএমএ পি স্পোর্টস, এক্সভিট তারা কিন্তু আসলে এই টুর্নামেন্টে খেলতে পারে, এমনটাই কিন্তু আসলে জানা যাচ্ছে। সো যদি এখনো অফিসিয়ালি কনফার্মেশন আসে না, হয়তো বা সামনে আমরা জানলেও জানতে পারবো। আর এই টুর্নামেন্টে যারা ইনভিটেশনে থাকবে তাদেরকে কিন্তু মেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এবং এখন পর্যন্ত আমি আবার বলতেছি যে এখন পর্যন্ত এই টুর্নামেন্টটি সকলের জন্য উন্মুক্ত আছে। সো বুঝতে পারতেছেন। আর গাইস, এই টুর্নামেন্টটি নিয়ে কিন্তু নেক্সট টাইম আবারও বিস্তারিত ভিডিও নিয়ে আসবো যে কত টাকা কোন কোন টিম কত টাকা করে পাবে, বা ডিটেলসে একটা ভিডিও নিয়ে আসবো যেখানে আপনাদের জন্য বুঝাই দিব যে এখানে কে কত টাকা পাবে, চ্যাম্পিয়ন টিম কত টাকা, বা আদার্স যে টিমগুলো আছে ফার্স্ট সেকেন্ড থার্ড বা আদার্স যে টিমগুলো আছে তারা কত টাকা করে পাবে, সেটা কিন্তু রোডম্যাপ বা ডিস্ট্রিবিউশনটা সেটা কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দিব। আর গাইস, সামনে কিন্তু আপনারা অনেক বড় বড় টুর্নামেন্ট কিন্তু আপনারা দেখতে পারবেন বাংলাদেশে, এবং ওয়ান অফ the big একটা টুর্নামেন্ট কিন্তু আসতে যাচ্ছে, সেটা ল্যান আকারে হবে। সো আরও অনেক কিছুই আপনারা দেখতে পারবেন। এর পাশাপাশি দেখতে পারবেন ই স্পোর্টস নিয়ে অনেক পজিটিভ রিভিউ কিন্তু দিবে। অলরেডি আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন বিভিন্ন মোবাইল কোম্পানি তারা কিন্তু আসলে অলরেডি স্পন্সরশিপে যুক্ত হচ্ছে বিভিন্ন টিমদের সাথে। অলরেডি হয়তো বা আপনারা অনেকেই জানেন যে রিয়েলমি তারা কিন্তু ওজি প্লেয়ারদের বা বিভিন্ন স্পোর্টস প্লেয়ারদের সাথে কিন্তু অলরেডি কোলাবোরেশন করছে। এর পাশাপাশি আপনারা ইনফিনিক্সকেও দেখতে পারবেন, আর আরও অনেক ব্র্যান্ড আছে তারা কিন্তু আসলে পাবজি মোবাইল স্পোর্টসকে পজিটিভলি প্রেজেন্ট করতেছে। সো এই জিনিসটি কিন্তু বাংলাদেশের জন্য অনেক ভালো কিছু আনতে যাচ্ছে, তো সেটা কিন্তু আপনারা বুঝতে পারতেছেন। তো সেই জন্য অবশ্যই আমাদের যারা অর্গানাইজেশন আছে, যারা প্লেয়ার আছে বা যারা আসলে এই টুর্নামেন্টগুলো খেলেন, দেখেন এবং যারা আসলে এইগুলো বিষয় নিয়ে ভিডিও বানান, তো তাদেরকে অবশ্যই একসাথে হয়ে কাজ করতে হবে এবং আমরা সবাই একসাথে মিলেই কিন্তু আসলে এই স্পোর্টসটাকে গ্রো করতে পারবো। সো সেটা কিন্তু আপনারা ভালো করে বুঝতে পারতেছেন। তো গাইস, স্পোর্টস নিয়ে বা টুর্নামেন্ট নিয়ে যদি আপনাদের কোনো মতামত বা কোনো ধরনের কোশ্চেন থাকে তাহলে কিন্তু সেটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।